আমাদের কণ্ঠে জয় বাংলা, এটা নিয়ে আমরা কোনো আপোষ করতে যাব না। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা তার সবাই কর্মী। এখানে যেমন বঙ্গবন্ধুকে নিয়ে কোনো আপোষ নাই, জিয়াউর রহমানকে নিয়েও কোনো আপোষ নাই। আমরা স্বাধীনতাকে দেখতে চাই, আমরা নতুন করে স্বাধীনতা বানাতে চাই না। যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে, অসম্মান করে, তাহলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যেমনি দাঁড়িয়েছি, তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটু বাঁধবে না। নিরপেক্ষভাবে বললে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা আল্লাহর নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করেছে। কোন জাতিতে কোন সরকার যদি এরকম অন্যায় করে, তাহলে তার আল্লাহর তরফ থেকে পতন আসে। এই কোটা বিরোধী অথবা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনের একার ফসল এটা নয়। শেখ হাসিনার অন্যায়, আওয়ামী লীগের লোকের অন্যায়, ভালোভাবে না চালাতে পারা, এসব কিছু মিলে মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই মানুষ বেরিয়ে এসেছে বলেই তাদের বিজয় এসেছিল। এ বিজয় তাদের একার না। আমি শুনেছি বিএনপির নাকি 600-700 লোক মারা গেছে। আমি 25 বছর যাবৎ শেখ হাসিনার প্রত্যেকটা অন্যায়কে ধরেছি। তো তাদেরকে বাদ দিয়ে কেউ যদি কৃতিত্ব একাই নিতে চায় তাহলে সেটা ভালো না।